হ্যালো ফ্রেন্ডস, দিল্লি স্টেশনে সময় কাটানোর জন্য চলে আসলাম সৈনিক আরামবাগে, যেটা তৈরি করা হয়েছে আর্মির তরফ থেকে, আর্মি ম্যান আর তাদের ফ্যামিলিদের জন্য, যাতে তারা এখানে ফ্রেশ হতে পারে আর বিশ্রাম নিতে পারে সম্পূর্ণ বিনামূল্যে। বিকেল 4:30-তে আমাদের ট্রেন হওয়ায় আমরা চলে আসলাম এখানে ফ্রেশ হতে, খেতে আর বিশ্রাম নিতে। তবে খাবারটা কিন্তু এখান থেকে নিজেকে টাকা পেড করেই খেতে হবে। আমরা কিন্তু সবাই এক এক করে স্নান করে ফ্রেশ হয়ে নিলাম। এত সুন্দর করে সাজিয়েছে, সত্যি মনে হচ্ছে যেন বড় কোনো হোটেলে বসে আছি আমরা। দুপুরবেলা লাঞ্চ সেরে আমরা একসাথে বসে সময় কাটাচ্ছিলাম। তবে এখানে কিন্তু একটা সিস্টেম ফলো করতেই হবে, সেটা হলো ছেলেদের আর মেয়েদের ওয়েটিং রুম কিন্তু এখানে আলাদা আলাদা। আমাদের নেক্সট ট্রেনের টাইমও হয়ে গেছে, এবার আমাদের বেরাতে হবে। চলো টাটা।